একাকিত্ব সুন্দর, একের মাঝে সব কিছু নেই, তবু একলা থাকা শ্রেয়। থাকে যারা একলা মনে, তাদের একাকিত্ব প্রিয়। একলা থাকা কত কঠিন, একলা যারা বোঝে আরও এককে সঙ্গ দিয়ে খুশি সেনা খোঁজে। একলা থাকা কঠিন কাজ, একলা থাকা দায়, একলা মন সব সময় এদিক ওদিক যায়। একলা সূর্য, একলা চাঁদ, তারা কি কখনো কাঁদবে? তারা মাংসে গড়া মানুষ, তারা রক্তে মাংসে গড়া মানুষ, একাকিত্ব নিয়ে থাকবে? একলা তুমি, একলা আমি, একলা জগৎ, একলা অন্দর প্রশ্ন সবার মনে ঘুরে। একাকিত্ব সত্যি সুন্দর। পাঠ করছিলাম সারিউল ইসলামের লেখা একাকিত্ব সুন্দর কবিতা। ধন্যবাদ সবাইকে।